দেখো 2-3 দিন থেকে ভাবছিলাম একটু ছাদে এসে গাছগুলো দেখে যাব, আর মুরগিকে ডিমে বসিয়েছি সেটাও একটু দেখে যাব, তো হচ্ছিলই না সময়, তো আজকে আর না এসে পারলামই না। তো দেখো এদিকে টমেটো গাছগুলো উঠিয়ে ফেলবো ভেবেছিলাম, কিন্তু এখনও বেশ অনেকগুলো টমেটোই আছে, তো আর কয়েকদিন থাকুক। আর এদিকে দেখো মিষ্টি কুমড়ো গাছটা এত সুন্দর হয়েছে, কিন্তু দুঃখের বিষয় একটা কুমড়ো হয়ে পচে আছে, এটা আমরা কেউই খেয়াল করিনি। আসলে আমি এমনিতেও দেখেছি যে মিষ্টি কুমড়ো বাড়িতে এনে রাখলে বেশি দিন থাকে না, বা ফ্রিজে রাখলেও কিন্তু বেশি সময় থাকে না, কখন যেন পচে বসে থাকে। তো এটাও দেখো এত সুন্দর হয়েছিল, ভাজি করে খাওয়া যেত, কিন্তু আসলে খাওয়াই হলো না, পুরো কুমড়োটাই পচে আছে। আর এদিকে দেখো ছোট্ট একটা টমেটো গাছে, দুটো গাছে দুটো টমেটো হয়ে আছে। খুবই মজা লাগলো বিষয়টা দেখে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। রীতিমতো একটা টমেটো ধরে আবার দেখো সেটা পেকেও আছে প্রপার ওয়েতেই। তো যাই হোক, কখন আসলে কোথা থেকে কি আমরা পাই তার কোনো ঠিক নেই, একমাত্র সৃষ্টিকর্তাই ভালো বোঝে বা ভালো জানেন কখন কাকে কিভাবে কি দেবে। তো দেখো যাই হোক, এদিকে মুরগিটা, এটা কিন্তু ফার্মের মুরগি, তো এ কারণে এ একটু গা ঘেঁষা টাইপের। দেখো আমি এখানেই বসে আছি, ও কিন্তু আমার কাছে চলে এসেছে। আর সবচেয়ে যেটা হৃদয় বিদারক ঘটনাই বলি, এ দেখো এখানে তিনটে মুরগি বসিয়েছিলাম, তার মধ্যে একটা ঠিকঠাক বসে আছে, আর বাকিগুলো দেখো সব ডিম টিম নামিয়ে নিয়ে একখানে বসে আছে। কি যে একটা বাজে পরিস্থিতি, হয়তো ডিমগুলো হবেই না। আসলে এভাবে তো ডিম থেকে বাচ্চা হওয়া মুশকিল, সব সময় তো বসে থাকতে হয়, তাছাড়া তো তাপ ঠিক মতো পাবে না, হয়তো ডিমগুলো আমার হবেই না, মানে সবই নষ্টই হবে, কে জানে। এখন বাকিটা অপেক্ষা করা ছাড়া আর বোঝার উপায় নেই। আর এদিকে দেখো ছাদ থেকে আসার পর একটু খিদে খিদে ভাব লাগছিল, তো মেয়েকে বললাম একটু চা বানাতে। আর দেখো এদিকে দুটো ব্রেড ছিল, তো মা মেয়ে নিয়ে বসে গেছি। আর গতকালের একটু স্যুপ ছিল, তো সেটাকেও নিয়ে বসেছি। খেয়ে ফেলি, বেশিক্ষণ ফ্রিজে থাকলে আবার এসব জিনিস খেতে ভালো লাগে না। তো যাই হোক। আর আরেকটা কথা কি বলতো, যেগুলোই দেখবে খেতে ভালো লাগবে, মুখে স্বাদ বেশি লাগবে, দেখবে সেগুলোই শরীরের জন্য অনেক বেশি হার্মফুল। তো তার মধ্যে কিন্তু এই খাবারগুলোও পড়ে। তো যাই হোক, সবসময় তো আর মেপে বুঝে খাওয়া চলা সম্ভব না, তো ছিল আর খিদেও লেগেছে, তো ভাবলাম ঠিক আছে অল্প করে একটু খেয়ে নিই। আর এদিকে দেখো মেয়ে কিছু বুক মার্ক বানিয়েছে, তো আমাকে বলছে মা দেখো তো কেমন হলো। তো আমি আবার ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো আমার কাছে তো ভালোই লাগছে, কেমন হলো কেমন বানিয়েছে তোমরা একটু বলো কমেন্ট করে, ও খুশি হবে অনেক। তো দেখো অনেক সুন্দর বানিয়েছে, কতগুলো তো অনেকটাই সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে কেনা, তো অনেকটাই সুন্দর বানিয়েছে, আস্তে আস্তে আরও ভালো করবে। তো ও ড্রয়িংয়ের হাত কিন্তু ছোট থেকে অনেক ভালো, ও কোথাও শেখে না, কিন্তু সেই হিসেবেও অনেকটা ভালো আঁকে। তো আশা।